মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আগামী তেরো ফেব্রুয়ারি দেখা করতে পারেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ওয়াশিংটন ডিসিতে দুই বন্ধুর বৈঠক হতে পারে বলে কয়েকটি সূত্র জানিয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদন থেকে এই তথ্য জানা যায়। বিশেষজ্ঞদের একাংশ মনে করছেন, মোদির এই বৈঠক আন্তর্জাতিক কূটনীতি এবং ভারত আমেরিকার দ্বিপাক্ষিক সম্পর্কের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। পাশাপাশি আরও দাবি করা হচ্ছে, এই সফরে মোট পাঁচটি বিষয়ের উপর আলোকপাত করা হতে পারে। প্রথমত, নরেন্দ্র মোদির আসন্ন আমেরিকা সফরে ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল এবং পশ্চিম এশিয়ায় ভারত ও আমেরিকার কৌশলগত অবস্থান কী হতে চলেছে সেদিকে নজর থাকতে পারে, কারণ ভারত ও আমেরিকার বিশেষ কিছু লক্ষ্য একই। দুই দেশই চীনকে নিয়ে উদ্বিগ্ন। পাশাপাশি উভয় দেশই চায় সৌদি ইসরায়েলের মধ্যে একটি শান্তিপূর্ণ সমঝোতা হোক। শুধু তাই নয়, ইউক্রেন যুদ্ধ শেষ হয়ে শান্তি ফিরুক এমনটাই চাইছে ভারত আমেরিকা। তাই এক্ষেত্রে এই বিষয়টির বিশেষ গুরুত্ব দেওয়া হতে পারে। দ্বিতীয় হচ্ছে, ট্রাম্পের সঙ্গে ভারতের বিষয়ে মোদির বিস্তর আলোচনা করতে পারেন, কারণ এই মুহূর্তে আমেরিকা এবং ভারত দুই দেশের মধ্যে বিশেষ কয়েকটি কারণ নিয়ে টানাপোড়েন চলছে, যেমন দ্বিপাক্ষিক বাণিজ্য, অভিবাসন, প্রতিরক্ষা এবং বিনিয়োগ। তৃতীয়ত, ইতিমধ্যে ট্রাম্প অনুপ্রবেশকারী ও বেআইনি অভিবাসীদের বিতাড়িত করা শুরু করেছে, আর এতে করে আমেরিকায় বসবাসকারী বহু ভারতীয় বিপদে পড়তে পারেন। আর এই সমস্যা দূর করতে এবং ভারতীয় বংশোদ্ভূতদের যাতে স্বার্থ রক্ষা করা যায় তার জন্য ট্রাম্পের সঙ্গে কথা বলে বিষয়টিকে সামাল দিতে পারেন প্রধানমন্ত্রী। চতুর্থ বিষয় যেটি হচ্ছে, এই সফরে অনেকটা জুড়ে আলোচনা হতে পারে চীনকে নিয়ে। চীন ইস্যুতে ভারত এবং আমেরিকা একে অপরকে কতটা ভরসা করতে পারবে আসন্ন সফরেই তা স্পষ্ট করে নিতে পারেন নরেন্দ্র মোদী। পঞ্চমত, এই মুহূর্তে গোটা বিশ্বজুড়ে কৃত্রিম বুদ্ধিমত্তার প্রয়োগ বেড়েছে। এরই মাঝে চীনা সংস্থা ডিপসিক ভারত এবং আমেরিকার কাছে চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। আর এই কারণে ডিজিটাল সুরক্ষার কথা মাথায় রেখে প্রযুক্তিগত বাণিজ্যে বিনিয়োগ করা নিয়ে ভারত এবং আমেরিকা ঠিক কিভাবে ভূমিকা পালন করবে তাও হয়তো মোদির এই সফরে স্পষ্ট হয়ে যেতে পারে। এছাড়াও বৈঠকে বর্তমান বাংলাদেশের পরিস্থিতি নিয়েও আলোচনা হতে পারে, কেননা এর আগে ট্রাম্পের পররাষ্ট্রমন্ত্রীর সাথে ভারতের পররাষ্ট্রমন্ত্রীর বৈঠকে এই বিষয়টি বিশেষ গুরুত্ব পেয়েছিল।
বিষয়টি নিয়ে আশাবাদী আওয়ামী লীগও, কেননা তারা মনে করেন ইউনূস প্রশাসনের ক্ষেত্রে আমেরিকার নীতি বদলাতে দূতিয়ালির ভূমিকা পালন করবে মোদি। আর এমনটা হলে আগামী নির্বাচনেই অংশগ্রহণ করতে পারবে আওয়ামী লীগ। গত আমলে মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্প শেষ বিদেশ সফরে ভারতে যান। তার সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে নির্বাচনে জয়ের পর মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প যাদের সঙ্গে কথা বলেন, বিশ্বের সেরকম তিন নেতার মধ্যে একজন ছিলেন নরেন্দ্র মোদী। ভারতের বৃহত্তম বাণিজ্যিক অংশীদারও আমেরিকা। দুই হাজার তেইশ চব্বিশ সালে ভারত ও আমেরিকার মধ্যে বাণিজ্যের অঙ্কটা একশো আঠারো বিলিয়ন ডলার ছাপিয়ে গিয়েছিল। চীনকে সামলাতেও আমেরিকার কাছে ভারতের গুরুত্ব অত্যন্ত বেশি। Bangla Affairs news desk.